মাদারীপুরে দুই দফা দাবিতে আদালত ভবনের কর্মচারীদের কর্মবিরতি পালন। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। সোমবার সকালে মাদারীপুর আদালত চত্বরের জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেল আলোকে বেতন ভাতা প্রদান সহ দুই দফা দাবিতে কর্মচারীরা আদালত চত্বরে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত 2 ঘন্টা কর্মবিরতি পালন করেন। এ সময় দাবি আদায়ের জন্য বক্তব্য রাখেন প্রধান তুলনাকারী সহ সভাপতি রত্না রানী কুণ্ডু, প্রধান তুলনাকারী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, জালাল উদ্দিন আল মামুন, আরাফাত হোসেন সহ বাংলাদেশ বিচার বিভাগী কর্মচারী অ্যাসোসিয়েশনের মাদারীপুর জেলা শাখার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। আদালত চত্বরে 2 ঘন্টা কর্মবিরতি শেষে দেখা যায় আদালত চত্বর দিয়ে মিছিল করে জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের দাবিতে কর্মচারীরা। কর্মবিরতিতে হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত সময়ের মধ্যে দাবি আদায় না হলে পরবর্তীতে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা।
একটা কথা আছে, justice hurried, justice buried, delay or deny, অর্থাৎ এটাকে লিঙ্গার করতে করতে এটা তারা না দেওয়ার পর্যায়ে নিয়ে গেছে। তার সার্বক্ষণিক তারা বিচারিক সহায়তা কাজ করার পরেও তারা বিচারিক ভাতা পায় না। এটা কি বৈষম্য নয়? এই বৈষম্যর যাতা করে আর আমার কর্মচারী ভাইয়েরা পিষ্ট হইতে চায় না। বিধায় আমরা এই বৈষম্য নিপাতের জন্য, আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য আমরা কর্মবিরতি দিতে বাধ্য হয়েছি। আমরা এই কর্মবিরতি দেওয়ার আগে আমাদের চিফ জাস্টিস মহোদয়, আমাদের আইন সচিব মহোদয়, আমাদের রেজিস্ট্রার জেনারেল মহোদয়, আপিলেট ডিভিশনের জাস্টিস মহোদয়, হাইকোর্ট বিচার বিভাগের হাইকোর্ট ডিভিশনের বিচারপতি মহোদয়, আইনমন্ত্রী, আইন উপদেষ্টা সহ এমন কোনো দরজা নাই যে আমাদের এই আকুতি আমরা করি নাই, ঠিক কিনা বলে? আজকে আমাদের সকল আকুতি, সকল আবেদন আপনার এই করি, করব, দেই, দিচ্ছি করে লিঙ্গার হতেছে।
আমাদের এই আজকের যে কর্মবিরতি, সারা বাংলাদেশে কর্মবিরতি কাজ চলছে। আমরা যে উদ্দেশ্যে কর্মবিরতি করছি সেটা হলো আমাদের বিচার বিভাগ থেকে আমাদের বিচার বিভাগের কর্মচারী হিসাবে অন্তর্ভুক্ত না। আমরা সরকারের কাছে দাবি করি, বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করতে হবে।
বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের নিয়োগ বিদ্যমান ব্লক পদ বিলুপ্তি করে যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। এই দাবি পূরণ না করলে আমরা আমাদের এই কর্মবিরতি আরও দিন দিন আমরা বৃদ্ধি করতে চেষ্টা করব। আর বৈষম্য হচ্ছে যে আমাদের 2007 সালে এই বিচার বিভাগ পৃথকীকরণ হয়েছে, কিন্তু পৃথককরণ করার পরে আমরা স্বাধীন সচিবালয় পাইনি, গঠন হয় নাই। এবং 2007 সালে পৃথকীকরণের পরে 6টি গ্রেড বিচারকদের স্কেল দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দেওয়া হয়নি। এবং আমরা এই বিচারিক ভাতা, বিচারকদের, মাননীয় বিচারকরা বিচারিক ভাতা পায়, আমরা সহায়ক হিসাবে আমরা সেই বিচারিক ভাতা পাই না। এবং আমরা ডিসেম্বর মাসে অবকাশকালীন সময়ে আমাদের এক মাস বন্ধ থাকে, সেই এক মাস বন্ধতে আমাদের বিচার বিভাগের যে নির্ধারিত বিচারকরা বিচার কার্য পরিচালনা করেন, তাদের সাথে আমরা সহায়ক হিসাবে আমরা বিচার বিভাগের কার্য পরিচালনা করি। কিন্তু মাননীয় বিচারকগণ তাদের বিচারিক ভাতা পায়, কিন্তু আমরা কর্মচারীরা সেই বিচারিক ভাতা থেকে বঞ্চিত থাকি। আমরা সব কিছু থেকেই আমরা এই বৈষম্যভাবে আমরা কর্মচারীরা আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের কোনো পদোন্নতি নাই। আমরা যে আমার 40 বছর চাকরি চলে, সেস্তাদার পদে 2003 সালে সেস্তাদার হয়েছি, কিন্তু অদ্যাবধি পর্যন্ত আর কোনো প্রমোশন নেই। আমাদের চাকরি প্রায় শেষের পথে।
আজকের এই সারা বাংলাদেশের আনুষ্ঠানিক কর্মসূচি হিসাবে মাদারীপুর জেলা শাখা এই কর্মসূচি পালন হচ্ছে, কর্মবিরতি পালন হচ্ছে। আমাদের যে দাবি ছিল, আমার পূর্ববর্তী ভাইরা বলে গেছেন, তাও আমি রিপ্লাই করতে চাই যে আমাদের এক দফা এক দাবি, আমরা কার কর্মচারী নির্দিষ্ট নাই, আমরা বেওয়ারিশ হিসাবে ঘুরতেছি। আমাদের কর্মচারী হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, এটাই আমাদের দাবি। আমাদের দাবি যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা সব আশা পূরণ হবে এবং আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারবো।
বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন মাদারীপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে যে 2 ঘন্টার কর্মবিরতির শুভ সূচনা হয়েছে, এখানে আপনারা যারা প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন মিডিয়া সাংবাদিক ভাই ও বোনেরা যারা আসছেন, সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে সরকারকে একটা কথাই জানাইতে চাই, সেটা হচ্ছে যে আমরা বিচার বিভাগে চাকরি করে বিচার বিভাগের অন্তর্ভুক্ত না, তো অনতিবিলম্বে আমাদের বিচার বিভাগে অন্তর্ভুক্ত করে আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন দাবি দাওয়া এগুলো মেনে নিয়ে আমাদেরকে শান্তিপূর্ণভাবে এবং সুন্দর মন নিয়ে চাকরি করার আপনারা সুযোগ দিবেন। তো এই উপলক্ষে আমরা আজকে 2 ঘন্টা কর্মসূচি দিয়েছি। তো এ থেকে যদি সরকার বাহাদুর আমাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেয়, সামনে এ থেকে আমরা লাগাতার কর্মসূচি দিতে বাধ্য হব।